আমেরিকা চায় না ইরানে হামলা করিতে, কেননা তাহার ফলশ্রুতিতে বিশ্বযুদ্ধ শুরু হইয়া যাইবে। আমেরিকা লিবিয়ার সাথে যুদ্ধ করিতে ভালোবাসে, আমেরিকা ইরাকের সাথে যুদ্ধ করিতে চায়, আফগানিস্তানের সাথে যুদ্ধ করিতে চায়, কিন্তু রাশিয়ার সাথে কখনোই না। কারণ রাশিয়া তাহার বারোটা বাজাইয়া দিবে। রাশিয়ার অ্যাটম বোমার আঘাতে তখন আমেরিকার সুন্দর সুন্দর শহরগুলো জ্বলিয়া পুড়িয়া ছাই হইয়া যাইবে। রাশিয়ানরা আমেরিকার সাথে তেমন ব্যবহার করিবে, লিবিয়ার সাথে তাহারা যেমন ব্যবহার করিয়াছে, ইরাকের সাথে আফগানিস্তানের সাথে তাহারা যেমন ব্যবহার করিয়াছে। এই জন্যই আমেরিকা কখনো চায় না ইরানে হামলা করিতে, কিন্তু ইসরায়েল চায়। আপনারা কখনো মনে করিবেন না যে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন ইরানে হামলা করিবার সিদ্ধান্ত নিবেন, তখন তিনি সেনাবাহিনীর বড় বড় জেনারেলদের সাথে পরামর্শ করিয়া সিদ্ধান্ত নিবেন না, বরং তিনি বড় বড় ইহুদি রাব্বি এবং জ্যোতিষীদের সাথে পরামর্শ করিয়া একটি শুভক্ষণ ঠিক করিবেন। ইসরায়েল ইরানে এমনভাবে হামলা করিবে যাহাতে ইরানের অ্যাটমিক প্লান্টগুলো ধ্বংস হয়, কিন্তু ইরানের সামরিক শক্তির কোনো ক্ষতি না হয়। কারণ ইসরায়েলিরা ভালোভাবেই জানে যে তাহার ফলশ্রুতিতে ইরাক, কুয়েত, সৌদি আরব এবং লোহিত সাগরে আমেরিকার সকল সামরিক ঘাঁটি এবং যুদ্ধ জাহাজে ইরানিরা প্রতিশোধমূলক ভয়াবহ হামলা চালাইবে। ফলে আমেরিকাও ইরানে পাল্টা হামলা চালাইবে। এভাবে ইসরায়েল এক ঢিলে দুই পাখি শিকার করিবে। ইসরায়েল অনেক বছর যাবতই পর্দার আড়ালে থাকিয়া পৃথিবী শাসন করিতেছে, কিন্তু এখন তাহারা চাহিতেছে বোরকা খুলিয়া বাহিরে আসিতে। এজন্য তাহারা 2008 সালে আমেরিকাকে অর্থনৈতিকভাবে ধ্বংস করিয়াছে। ইরানে হামলা করিবার মাধ্যমে তাহারা আমেরিকাকে সামরিক শক্তির দিক দিয়ে ধ্বংস করিবে। আমি মনে করি শিয়া সংখ্যাগরিষ্ঠ ইরাক তো ইরানের নিয়ন্ত্রণেই আছে অধিকন্ত। বাহরাইনকেও তখন ইরান দখল করিয়া নিবে, কেননা বাহরাইনের শাসকরা সুন্নি হইলেও সেখানকার সংখ্যাগরিষ্ঠ জনগণ শিয়া। সংকটময় পরিস্থিতি সামাল দিতে আমেরিকা হয়তো তাহার শেষ পর্যন্ত অ্যাটম বোমা ব্যবহার করিবে, আর তখনই সেটি আঞ্চলিক যুদ্ধ থেকে বিশ্বযুদ্ধে রূপান্তরিত হইবে, কেননা তখন তাহাতে রাশিয়া এবং চীন জড়াইয়া যাইবে। আমি মনে করি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত রাশিয়া ও চীন আন্তর্জাতিক আইন মানিয়া চলিবে। আমেরিকা সেই সীমা অতিক্রম করিলে তখন রাশিয়া ও চীন আর কোনো আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করিবে না, আর সেই সীমাটি হইল ইরানে হামলা।